ভাষা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে আরো জানাতে শহীদ মিনার এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, কেন্দ্রীয় শহীদ মিনার ঘিরে আমরা জানাচ্ছিলাম মোতায়েন করা হয়েছে প্রায় পনেরো হাজার পুলিশ সদস্য। এই মুহূর্তে শহীদ মিনারের পরিস্থিতি কি দেখছেন জানাবেন।
তা নিয়ে আপনি যেমনটি বলছেন যে আসলে ভাষা শহীদ অমর একুশে ফেব্রুয়ারিকে ঘিরে আপনি জানেন যে উনিশশো বাহান্ন সালের এই দিনে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই রফিক বর রফিক বরকাত জব্বর সহ বেশ কয়েকজন শহীদ হয়। তারপর থেকে কিন্তু আসলে আমরা বাংলা ভাষায় কথা বলি। আসলে এই মুহূর্তে যদি আপনাকে আমি দেখানোর চেষ্টা করি, আমি রয়েছি শহীদ মিনারের একদমই পাশে, যেটি হচ্ছে দোয়েল চত্বরের যে প্রবেশ মুখ, এই মুখ দিয়ে কিন্তু আসলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী প্রবেশ করবেন। এই জায়গাটি কিন্তু একদমই কঠোর নিরাপত্তা, যদি আসলে আপনাকে বলি, বিজিবি, পুলিশ এবং র্যাব এবং কিছুক্ষণ আগে সেনাবাহিনীরও টিম ভিতরে প্রবেশ করেছেন এবং এই গেটটি একদমই কঠোর নিরাপত্তা দিয়ে কিন্তু আসলে ঢেলে সাজানো এবং দেখতেই পাচ্ছেন যেখানে ভলান্টিয়ার রয়েছে, বিজিবি সদস্য রয়েছেন এবং বাইরের যে মানুষ তারাও কিন্তু প্রবেশ করতে পারছেন না এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তাদেরও কিন্তু বিভিন্ন কথা বলেই কিন্তু আসলে তাদের প্রবেশ করা হচ্ছে। জানেন যে আসলে এই প্রবেশের যে গেট, শুধু একটি গেট নয়, চারটি গেট, যে কয়েকটি গেট করা হয়েছে প্রত্যেকটি গেটেই কিন্তু ঠিক একইভাবে কিন্তু আসলে ব্যারিকেড দেওয়া রয়েছে এবং নিরাপত্তার যেমনটি বলছিলেন যে আসলে নিরাপত্তার সংখ্যা না থাকার পরেও কিন্তু আসলে অমর একুশে ফেব্রুয়ারি এবং আপনি জানেন যে বারোটার পরে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দেশের বিভিন্ন স্থানের দেশের বিভিন্ন ব্যক্তিবর্গ কিন্তু আসলে পুষ্পস্তবক অর্পণ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই নিরাপত্তা বলয় নেওয়া হয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে এই মুহূর্তে শহীদ মিনারের প্রবেশের যে
এবার নগদে পাচ্ছেন হেলিকপ্টার অফার। তাই কেনাকাটার পেমেন্ট নগদে করুন আর বুঝে নিন দুই হাজার টাকারও বেশি ক্যাশব্যাক সহ হেলিকপ্টার রাইড। পেমেন্ট শুরু করুন আজই।
এরিয়াগুলো, সেই এরিয়াগুলো কিভাবে নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে। বিজিবির কয়েক প্লাটুন বিজিবি কিন্তু এখানে মোতায়েন হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং পুরো সড়ক কিন্তু আসলে চমৎকারভাবে আলপনা করা, তা নিয়ে আমি আপনার মাধ্যমে একটু দেখাতে চাই যে আসলে দেখতেই পাচ্ছেন যে শহীদ মিনারের দোয়েল চত্বরের যে গেটটি রয়েছে, গেটের সামনে কিন্তু চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আলপনা এবং আসলে মানুষের ছবি তোলা, মানুষের যাওয়া এবং নিরাপত্তা সবকিছু মিলিয়ে কিন্তু আসলে আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু এখানে রাষ্ট্রপতি আসবেন, প্রধানমন্ত্রী আসবেন, আহ পুষ্পস্তবক অর্পণ করবেন এবং দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষ কিন্তু আসলে আহ বারোটা চল্লিশের পর থেকে শহীদ মিনারে আহ পুষ্পস্তবক করতে পারবেন। এই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে যদি আমরা আসলে দেখানোর চেষ্টা করি যে আসলে দেখতেই পাচ্ছেন যে কি চমৎকার ভাবে কিন্তু আলপনা করা হয়েছে এই সড়কগুলোতে। শুধু একটি সড়ক নয়, আহ মানে পুরো এলাকা জুড়েই কিন্তু আসলে এভাবেই আলপনা করা হয়েছে। তা নিয়ে আসলে এখন বাজে যেহেতু সাতটার কিছু সময়, আসলে এরই মধ্যেই নিরাপত্তা কিন্তু বিকাল থেকেই কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে শহীদ মিনারের চারপাশ ঘিরে। ঢাকা বিশ্ববিদ্যালয় সবকিছু মিলিয়ে মানে নিরাপত্তা একদম চাদরে ঢাকা শহীদ মিনার। আপনি জানেন যে বারোটার সময় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পুষ্পস্তবক অর্পণ করবেন। নিরাপত্তা নিয়ে আসলে কোনো শঙ্কা নেই তানিয়া।
শুভ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।